আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে BCS Aspirant Facebook পেজে স্বাগতম। আজকে আমরা শিখব কোন নদীর তীরে কোন শহর অবস্থিত। তো প্রথমেই দেখব ঢাকা। ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। দিনাজপুর পুনর্ভবা নদীর তীরে অবস্থিত। চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা নদীর তীরে অবস্থিত। রাজশাহী, ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, সারদা এই স্থানগুলো পদ্মা নদীর তীরে অবস্থিত। কুড়িগ্রাম জেলা ধরলা নদীর তীরে অবস্থিত। পাবনা, মাগুরা ইছামতি নদীর তীরে অবস্থিত। সিরাজগঞ্জ যমুনা নদীর তীরে অবস্থিত। সিলেট সুরমা নদীর তীরে অবস্থিত। নোয়াখালী মেঘনা এবং ডাকাতিয়া নদীর তীরে অবস্থিত। মুন্সিগঞ্জ ধলেশ্বরী নদীর তীরে অবস্থিত। নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। গাজীপুর তুরাগ নদীর তীরে অবস্থিত। ব্রাহ্মণবাড়িয়া তিতাস নদীর তীরে অবস্থিত। চট্টগ্রাম কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। রাঙামাটি কর্ণফুলী এবং শঙ্খ নদীর তীরে অবস্থিত। ময়মনসিংহ, জামালপুর, কিশোরগঞ্জ পুরাতন ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। পঞ্চগড় করতোয়া নদীর তীরে অবস্থিত। বগুড়া মহাস্থানগড় এবং করতোয়া করতোয়া নদীর তীরে অবস্থিত। নীলফামারী, লালমনিরহাট, রংপুর তিস্তা নদীর তীরে অবস্থিত। গাইবান্ধা, নওগাঁ, নাটোর আত্রাই নদীর তীরে অবস্থিত। কুষ্টিয়া গড়াই নদীর তীরে অবস্থিত। যশোর মধুসূদনের দত্তের এলাকা কপোতাক্ষ নদীর তীরে অবস্থিত। খুলনা ভৈরব এবং রূপসার মিলনস্থলে অবস্থিত। গোপালগঞ্জ, বাগেরহাট মধুমতি নদীর তীরে অবস্থিত। মাদারীপুর আড়িয়াল খা নদীর তীরে অবস্থিত। পিরোজপুর বালেশ্বর নদীর তীরে অবস্থিত। পটুয়াখালী পায়রা নদীর তীরে অবস্থিত। বরিশাল কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত। কুমিল্লা গোমতী নদীর তীরে অবস্থিত। কক্সবাজার নাফ নদীর তীরে অবস্থিত। এরকম ভিডিও যদি আপনারা আরও পেতে চান তাহলে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।